শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকেও তোমাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো প্রতিদিনের মতন সকাল সকাল উঠেই হচ্ছে ঘরের কাজ শুরু করে দেই। আর আজকে তোমাদের সাথে হচ্ছে আমার পুরো বাসাটাকে শেয়ার করবো। আসলে অনেক আপুরাই জানতে চাইছো যে আপু তোমার কি একটাই রুম, কি কি আছে তোমার বাসায়, তো সম্পূর্ণ আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমার বাসায় হচ্ছে দুইটা রুম, কিন্তু বেশিরভাগ সময় আমি এই রুমটার ভিতরেই কাটাই। আসলে ভালো লাগে, বড় একটা জানালা, আলো বাতাস ঢুকে, তো এই রুমটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এর জন্য তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু তোমরা অনেকে মনে করো যে আপুর হয়তো বা একটা রুম, না, আমার বাসাটা খুবই ছোট, যেটা সত্যি কথা। খুব ছোট্ট একটা বাসা আমার। রুমের ভিতরে ওয়াশরুম, তারপর হচ্ছে রান্নাঘর, দুইটা রুম। তো আজকের আমার ছোট্ট রুমটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু তোমার পুরো বাসাটা দেখবো। আসলে আমার আগের যারা ভিউয়ার্স ছিল তারা সবাই জানে আমার বাসায় কয়টা রুম। তো এই তো আমার দুইটা রুম, খুব ছোট্ট একটা সংসার, ওরকমভাবে সাজানো গোছানো না, টুকটাক। তো আমার সংসারটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকে সারাদিন কি কি করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আসলে সকালে উঠে মানে সকালে নাস্তাটা সেরে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে করতে কোন দিক থেকে সময় চলে যায় বোঝাই যায় না। সকালে উঠে ফার্স্টে হচ্ছে আমি দেখলাম লুচি আর হচ্ছে কাবাব ছিল, তো ওইটা তোমাদের ভাই আগের দিন নিয়ে আসছিল, আমার আর খাওয়া হয় নাই, তো সেটা খেয়েছি। আর এইটা হচ্ছে একটা খুব মজার একটা পিঠা বানাবো। আসলে আমি চাই না যে ফল টল নষ্ট হয়ে যাক বাসায়। আমি না কোনো টাইপের ফল খেতে ভালো লাগে না, তো যেহেতু এখন আমের সিজন, সবাই আম পছন্দ করো তোমরা কম বেশি পাকা আম। আমি কেন জানি না পাকা আম কলা এগুলো খেতেই পারি না, তো এর জন্য মজা করে একটা পিঠা বানাইলাম যাতে আমার খাওয়া হয়ে যায়। আর এখানে ছিল একটা মিল্ক শেক আর দুইটা ডিম সেদ্ধ। তারপর হচ্ছে তোমাদের ভাইয়াকে নিয়ে একটু বাইরে গেছিলাম, তার জন্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য টুকটাক। তো এখানে বড় এক প্যাকেট বাদাম ছিল, ওটস ছিল, তারপর ছিল একটা সয়া সস, ছিল একটা ডিম কেক, বিরিয়ানি। তো এই তো টুকটাক। সসটা আমার প্রয়োজন ছিল, আগে বাংলাদেশিটা অনেক ব্যবহার করতাম, এটা হচ্ছে বাহিরের। আর মজার বিষয় কি জানো, বাদাম আমার বাসায় অনেক অনেক বাদাম আছে, কিন্তু কে ভাজবে কে খাবে, আর এইটা হচ্ছে সুবিধা, মানে কোনো ডিব্বার ভিতরে রাখলে কিছুক্ষণ পর পর খাওয়া যায়, ভাজা লাগে না, ভাজা লবণ টবণ সব দেওয়া। তো তারপরে এখানে হচ্ছে রান্না করতে চলে আসলাম। রান্না তো করতেই হবে, কিন্তু দুইজন মানুষ যেহেতু ওরকম একটা রান্না করা লাগে না আমাদের। আর সময়ের বেশিরভাগ টাইমে আমি বাহির থেকে খাবার এনে খাই, মানে হয় না যে দুইজন মানুষ আর রান্না করতে ইচ্ছা করতেছে না, তোমাদের ভাইয়া আমাকে করতেও দেয় না। তো এইখানে তার জন্য সে নাকি চিকেন খাবে, তো ভালো মতন মুরগির মাংসটাকে ভুনা করে দেব। এই তো অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো <laughs> রান্নাই শেয়ার করা হয় না, তো ভাবলাম যে আমি সিম্পলভাবে যেভাবে মুরগির মাংসটা ভুনা করি, অনেক সময় চিকেন কারি, দো পেঁয়াজা অনেক কিছুই করি। আসলে রান্না আমি একটা জিনিস বুঝি না, সবাই তো রান্না করি কিন্তু খাবারের টেস্ট না অন্যরকম হয়, তাই না? একই মশলা দিয়ে একই সব কিছু দেই। তো এইখানে আমি কিন্তু পেঁয়াজ, গরম মশলা, তেল দিয়ে কিন্তু আগে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর তারপরে আদা রসুন বাটা, ধনিয়া জিরা গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, মিট মশলা, হলুদ, মানে রেগুলার যে মশলা সেটা হচ্ছে আদা রসুন বাটার দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিলাম, তাতে বাটা মশলা একটা টেস্ট আসে। এই তো কথা বলতে বলতে মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি যে মাংসগুলো ভেজে রেখেছি সেগুলো কিন্তু দিয়ে দিব। আর এভাবে না মুরগির মাংসটা ভুনা করলে অনেক বেশি ভালো লাগে। আর ইদানিং এত পরিমাণে মাংস খাইতে খাইতে এখন আর ভাল লাগে না। ইদানিং কি জানি হয়েছে জানি না, মানে মুরগির মাংস, তারপর হচ্ছে আবার কিছু কিছু খাবার, ইলিশ মাছও খেতে ইচ্ছে করে না, চিংড়ি মাছটা যেমন তেমন খাই, রুই মাছ, পাঙ্গাস মাছ, তারপরে অন্য অন্য মাছ তো খাই না, এগুলো খাই, তারপরে এগুলো ভালো লাগে না। আর ওইখানে তোমাদের ভাইয়ার জন্য আমি এই তো মুরগির মাংস রান্না করছি, আর হচ্ছে ডাল ভর্তা ছিল। তারপরে হচ্ছে এখানে নুডলস রান্না করে নিলাম। আসলে অনেক নুডলস খেতে ইচ্ছে করতেছিল। আর এখানে আম মানে কাটছি, যে আমটা আমার ভাল লাগে না, তোমাদের ভাইয়া অনেক পছন্দ করে, সবাই খায় পাকা আম, কিন্তু আমি না খেতে পারি না, কাঁচা আমটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তারপরে ভাবলাম যে ওই টাইপের খাবার দিয়ে তো খাবার আমি খেতে পারবো না, মানে ভালোই লাগতেছিল না। তারপরে এখানে খুব মজা করে একটা ডাল রান্না করতেছি। আজকে যদি তোমাদের ভাইয়া ডালের প্রশংসা না করে, সে মানে এমন একটা ব্যক্তি, সে আমার আম্মুর হাতের ডাল খুবই পছন্দ করে। আসলে আম্মু অনেক ভালো ডাল রান্না করতে পারে, কিন্তু আমি না সবসময় প্রশংসা পাওয়ার জন্য ডাল রান্না করলে কেন জানি না ভালো হয় না। এই তো এই ডালের ভিতরে হচ্ছে আম তেল দিব, এভাবে ডাল রান্না করলে এত মজা লাগে। তারপরে এখানেও কিন্তু আমি ফ্রোজেন কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি, আর এখানে ডিম ভুনা করব। এই তো আজকে খুবই মজার খাবার। আরেকটা মজাদার খাবার বানাইছি, সেটা হচ্ছে ঢেঁড়সের ভর্তা। এটা হচ্ছে একটু অন্যরকমভাবে বানাইছি, যদি এরকম ভর্তা রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। আর ডালটা কিন্তু অনেক মজা হয়েছে আমার কাছে, তোমাদের ভাইয়া প্রশংসা করছে। আর এখানে একটু মাছ রান্না করা ছিল, সেটাও গরম করে নিয়েছি। আসলে সে খাবে মুরগি দিয়ে, আমি খাবো এগুলো দিয়ে। আমার কেন জানি না মুরগি গরু এগুলো আর খেতে ইচ্ছে করে না। তো তোমরা অনেকে বলো যে আপু তুমি ভাত খাও তখন কেন দেখাও না। আজকে আমি কিভাবে ভাত খাবো, কি কি দিয়ে খাবো সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো এখানে বাদাম, তো বাদামগুলো এই তো গরম গরম ভাত আর ঢেঁড়স ভর্তা। মানে আমার না ঢেঁড়স বা কচুমুখী কচুরলতি এগুলো অনেক ভালো লাগে, তোমাদের ভাইয়া খায় না।
তো এখানে খুব মজা করে ভাতগুলো মাখিয়ে নিচ্ছি, আর সে খেতে চায় না। তারপরে যেহেতু আমি রান্না করি, কষ্ট করে একটু একটু করে খায়। এই ঢেঁড়স ভর্তাটা এত বেশি মজা। তো আজকে আমি খুবই সিম্পল খাওয়া দাওয়া করতেছি, তোমাদের ভাইয়া কিন্তু খুব মজা করে তার খাবারটা খেয়েছি। একটু বেশি পরিমাণে রান্না করছি যাতে পরের দিন রান্না না করা লাগে। আর এখানে ডিম ভুনাটা, আজকে ডিম ভুনাটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে আমি তোমাদের সাথে খাওয়া দাওয়া শেয়ার করতেছি। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবো। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবা, যারা করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি ডিম দিয়ে খুব মজা করে ভাতগুলো খেয়ে নিই। খাবারগুলো সিম্পল কিন্তু অনেক বেশি মজা ছিল। এখানে ডিম দিয়ে খাওয়ার পর ডাল নিব। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।